আমার কাছে আছে Hollyland Lark A one microphone. আপনি যদি কোনো একটা কম্প্যাক্ট মাইক্রোফোনকে অ্যাওয়ার্ড দিতে চান কম্প্যাক্টনেসের জন্য, তাহলে আমার মনে হয় এই মাইক্রোফোনটাই সেটা হতে পারে, Hollyland Lark A one.
ধন্যবাদ দিই ডট ভিশনকে আমাদের কাছে Hollyland Lark A one এই মাইক্রোফোনটি পৌঁছে দেওয়ার জন্য। আপনারা তাদের কাছ থেকে এই মাইক্রোফোনটি কিনতে পারবেন এবং তাদের কাছে এটার বর্তমান দাম সাড়ে আট হাজার টাকা থেকে নয় হাজার টাকার ভেতরে। সো আমি ডেসক্রিপশন বক্সে ডট ভিশনের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে Hollyland Lark A one এই মাইক্রোফোনটা তাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্ট কিনতে পারবেন এক বছরের ওয়ারেন্টি সহ। সকল বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
ওকে, আপনি যখন আনবক্স করবেন এইরকম কিন্তু একটা ছোট কিউট লিটল চার্জিং কেস পাবেন এবং এই চার্জিং কেসের ভিতরে আপনারা পেয়ে যাবেন দুইটা সেপারেট রিসিভার, একটা হলো টাইপ সি রিসিভার আর একটা হলো লাইটনিং রিসিভার। Because এই যে মাইক্রোফোন রয়েছে এটা ডিজাইন করা হয়েছে স্পেশালি স্মার্টফোন ইউজারদের জন্য, so you're not gonna get a camera receiver. And এর সাথে সাথে আপনারা দুইটা ট্রান্সমিটার পাবেন, খুবই ছোট, একদম ট্যাবলেট সাইজের, আমরা যদি ক্যাপসুল চিন্তা করি বড় সাইজের ক্যাপসুল বলা যায়। সাথে ম্যাগনেট দেওয়া আছে দুইটা, আপনি যাতে করে টি শার্টের সাথে অ্যাটাচ করতে পারেন। এর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন একটা type A to type C cable, এই কেসটাকে চার্জ করার জন্য একটা পাউচ পেয়ে যাবেন, দুইটা উইন্ডশিল্ড পেয়ে যাবেন, তার সাথে সাথে আপনারা কিন্তু কিছু ডকুমেন্টেশন পেয়ে যাবেন। সো খুব সুন্দর একটা জায়গা এবং এই সুন্দর জায়গায় এই সুন্দর মাইক্রোফোনটা আমি ব্যবহার করছি, যেটা হলো Hollyland Lark A one. এখন কানেক্ট করা রয়েছে আমার পকেট থ্রির সাথে। Yes, you can use that with your Pocket three, also you can use that with your smartphone, but আমি পকেট থ্রির সাথে ইউজ করছি জাস্ট একটু ডেপথ অফ ফিল্ড পাওয়ার জন্য। সো এই মাইক্রোফোনের ডিজাইনটা কিন্তু খুবই খুবই ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন জাস্ট একটা টিডাব্লিউএস কেসের মতন কিন্তু এটার কেস, সাথে ভিতরে যে মাইক্রোফোন ইউনিট রয়েছে ক্যাপসুল সাইজের, একটু বড় সাইজের যে ক্যাপসুলগুলো রয়েছে ওই সাইজের এটার ট্রান্সমিটারটা। সো এই মাইক্রোফোনের ফিজিক্যাল বাটন বলতে তেমন কিছুই নেই, আপনি জাস্ট একটা ফিজিক্যাল বাটন পাবেন মাইক্রোফোনে। এখানে যদি আপনি প্রেস করেন এবার নয়েজ রিডাকশন সেটাকে এনেবল করতে পারবেন। এখানে যে এলইডি আছে সেটা তখন ব্লু থেকে গ্রিনে চলে যাবে। অ্যাগেন যদি আপনি প্রেস করেন এই বাটনটায় তখন নয়েজ রিডাকশনটাকে আপনি ডিসেবল করে দিতে পারবেন। এই হলো এটার চেঞ্জিং অপশন। বাট এটার একটা অ্যাপ রয়েছে, হলিল্যান্ড অ্যাপ, আপনি আপনার স্মার্টফোনের জন্য ডাউনলোড করতে পারবেন। দেন যখন রিসিভারটা কানেক্ট করলেন ওই অ্যাপ থেকে সকল সেটিংস আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি গেইন লেভেল ছয় লেভেল পর্যন্ত চেঞ্জ করতে পারবেন। দেন আপনি যে নয়েজ রিডাকশন রয়েছে সেটাকে তিন লেভেল পর্যন্ত চেঞ্জ করতে পারবেন। তবে আমি রেকমেন্ড করব আপনি হাইয়েস্ট যে লেভেল সেটাকে ব্যবহার না করে মিড লেভেল বা লো লেভেল নয়েজ রিডাকশন সেটাকে ব্যবহার করতে পারেন। এরপরে আপনারা কিন্তু সেখান থেকে ইকুয়ালাইজেশন অ্যাড করতে পারবেন। আপনারা চাইলে আপনার যে অডিও রয়েছে লাইভে সেটার সাথে যদি আপনি রিভার্ব যোগ করতে চান সেটাও কিন্তু সেই অ্যাপ থেকে করা সম্ভব। সো অনেক সেটিংস রয়েছে সেই অ্যাপে, সেই অ্যাপ ব্যবহার করে কিন্তু আপনি এই সেটিংসগুলো চেঞ্জ করে যদি রেখে দেন ওই সেটিংসটা মনে রাখবে রিসিভার। সো নেক্সট টাইম আপনি যখন মোবাইল ফোনের সাথে এটাকে কানেক্ট করবেন ওই সেম সেটিংসেই কিন্তু তখন রেকর্ডিংটা চালু হয়ে যাবে, যেটা আমার কাছে দারুণ মনে হয়েছে। সো আপনারা কিন্তু এক্সক্লুসিভলি এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন এটাই Hollyland Lark A one মাইক্রোফোনের অডিও। ওকে, যা বলছিলাম এই মাইক্রোফোনটা কিন্তু মূলত ডিজাইন করা হয়েছে মোবাইল ইউজারদের জন্য। সো মোবাইল ব্যবহার করে যারা ব্লগিং করে থাকেন তাদের জন্য একটা আদর্শ চয়েস হতে পারে। আমি এখন ব্যবহার করছি মাইক্রোফোনটা, আমি হাঁটছি, এখানে কিন্তু বেশ ভালো ব্রিজ রয়েছে। সো হালকা বাতাসের শব্দ, এইটার যে বিল্ট ইন উইন্ডশিল্ড রয়েছে সেটা কীরকম রিডিউস করতে পারে সেটার একটা আইডিয়া হয়তো আপনারা এই স্যাম্পল থেকে পাবেন। সো বন্ধুরা, এখন একটু এটার রেঞ্জ টেস্ট করা যাক। আমি পঞ্চাশ মিটার দূরত্ব থেকে হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। The company claims that this microphone can cover two hundred meter. We don't need that much range for a such small microphone. So আপনি যখন এই ধরনের মাইক্রোফোন টেস্ট করবেন, মাঝখানে যদি এরকম কোনো বস্তু চলে আসে বা কোনো অবস্ট্যাকল থাকে, সেক্ষেত্রে কিন্তু সিগন্যাল কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো বি শিওর যখন ইউজ করবেন মাঝখানে যেন কোনো অবস্ট্যাকল না থাকে। আমি হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি অ্যান্ড এখন আমি প্রায় বিশ ফিটের মতন দূরত্বে আছি, হেঁটে হেঁটে এগোচ্ছি। সো দুশো মিটারের জায়গায় পঞ্চাশ মিটার পেলেও আমি গুড এনাফ, কারণ এইরকম মাইক্রোফোন আসলে খুব বেশি রেঞ্জের জন্য ব্যবহার করা হয়ে থাকে না। আমি এবার একদম কাছ থেকে কথা বলছি। ওকে, চলুন তাহলে একটু নয়েজ রিডাকশনটা কীরকম পারফর্ম করে সেটা দেখে নেওয়া যাক। আমি আমার বাসার ব্যালকনিতে রয়েছি, পেছনে অনেক গাড়ি চলে যাচ্ছে, সো আপনারা সেগুলোর শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি যদি এখানে একবার প্রেস করি তাহলে নয়েজ রিডাকশন চালু করতে পারবো এবং এইখানে যে এলইডি রয়েছে সেটা কিন্তু এখন গ্রিন কালার হয়ে গিয়েছে নয়েজ রিডাকশন চালু হওয়ার কারণে। মিড লেভেলে নয়েজ রিডাকশনটা সেট করা আছে, তাতে এইরকম যে নয়েজ সেটাকে রিমুভ করতে পারবো। এগেন আমি যদি এখানে প্রেস করি নয়েজ রিডাকশন সেটা ডিসেবল করতে পারবো। এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন কোনো ধরনের নয়েজ রিডাকশন এখানে করা হয়নি। ওকে, এবার আমরা স্ট্রংগেস্ট নয়েজ রিডাকশন কীরকম করতে পারি সেটা একটু দেখবো। আমি নয়েজ রিডাকশন সেটিংসটা স্ট্রংয়ে সেট করে রেখেছি। আমি যদি এখানে একবার প্রেস করি, কথা বলতে বলতে কিন্তু আমি নয়েজ রিডাকশনটাকে এনেবল করে দিলাম। যদি হাইয়েস্ট সেটিংসে আপনারা নয়েজ রিডাকশনটাকে চালু করে দেন তাহলে এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। কথা বলতে বলতে এগেন যদি আমি প্রেস করি নয়েজ রিডাকশন সেটাকে ডিসেবল করে দিতে পারবো। এখন নয়েজ রিডাকশন ছাড়া কিন্তু অডিওটা শুনতে পাচ্ছেন। অনেক ট্রাফিক এখানে, অনেক হর্নের শব্দ আছে। কথা বলতে বলতে আবার নয়েজ রিডাকশনটাকে আমি চালু করে দিলাম। কীরকম অডিও কোয়ালিটি আপনারা এই জায়গা থেকে পাচ্ছেন সেটাকে একটা আইডিয়া কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি পার্সোনালি এটার স্ট্রংগেস্ট যে নয়েজ রিডাকশন সেটাকে ইউজ করবো না, because যদি স্ট্রংগেস্ট সেটিংসে ইউজ করে তাহলে কিন্তু ভয়েস ওভার কোয়ালিটি অনেকটাই নষ্ট করে দেয়।
ওকে, এবার চলুন একটু এই বাটন নিয়ে কথা বলা যাক। আপনাদের যে রিসিভার রয়েছে সেই রিসিভারের একটা কিন্তু বাটন পাচ্ছেন। এই রিসিভারে দেখবেন একটা আবার পাস থ্রু পোর্টও রয়েছে, আপনারা যদি চান চার্জ করতে পারবেন। সো এই বাটন কিভাবে আপনি কাজ করবেন, আপনি যদি এটাকে একবার প্রেস করেন এটা নয়েজ রিডাকশন এনেবল বা ডিসেবল করবে। আপনি যদি এটাকে তিন সেকেন্ড ধরে প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখেন এটা পেয়ারিং মোডে চলে যাবে। অ্যাগেইন আপনি যদি এখানে ডাবল প্রেস করেন তখন যে ফার্স্ট ট্রান্সমিটার রয়েছে সেটাকে মিউট করে দেবে। আপনি যদি এটাকে ট্রিপল প্রেস করেন তাহলে আপনার সেকেন্ড যে ট্রান্সমিটার রয়েছে সেটাকে মিউট করে দেবে। এবার চলুন এই ট্রান্সমিটার নিয়ে একটু কথা বলা যাক। এখানেও একটা বাটন রয়েছে। এই বাটন যদি আমরা একবার প্রেস করি তখন কিন্তু এটা নয়েজ রিডাকশন এনেবল বা ডিসেবল করবে। আমরা যদি আবার প্রেস করি এটা ডিসেবল হয়ে গেল। আমরা যদি ডাবল প্রেস করি তখন এটা মিউট হয়ে যাবে, কথা রেকর্ড হবে না। অ্যাগেন আমরা আনমিউট করতে চাইলে ডাবল প্রেস করতে হবে। আমরা যদি এটাকে ট্রিপল প্রেস করি তখন আমাদের স্মার্টফোনে ভিডিও রেকর্ডিং চালু হয়ে যাবে। অ্যাগেন আমরা যদি এটাকে প্রেস অ্যান্ড হোল্ড করে তিন সেকেন্ড ধরে রাখি তখন এটা অফ হয়ে যাবে। ছয় সেকেন্ড যদি ধরে রাখি তখন এটা পেয়ারিং মোডে চলে যাবে।
ওকে, ভিডিওটা র্যাপ আপ করার আগে এটার কিছু ফিচার্স নিয়ে কথা বলবো। প্রথমত এটার ব্যাটারি লাইফ কিন্তু হিউজ, চুয়ান্ন ঘন্টার মতন আপনি এটা থেকে ব্যাটারি লাইফ পাবেন। যে ট্রান্সমিটার রয়েছে সিঙ্গেল চার্জে নয় ঘন্টা আপনাকে সাপোর্ট দেবে। আর যদি আপনি নয়েজ রিডাকশনটাকে টার্ন অন করে রাখেন সেক্ষেত্রে আপনি সিক্স পয়েন্ট ফাইভ আওয়ার্সের মতন কিন্তু একটা ব্যাকআপ পাবেন। তবে আপনি প্রত্যেকটা ট্রান্সমিটার আপনি যখন এই কেস ব্যবহার করছেন তখন কিন্তু এডিশনাল আরও দুইবার করে চার্জ দিতে পারবেন, টোটাল তিনবার কিন্তু আপনার ট্রান্সমিটারটা ব্যবহার করতে পারবেন। সো দুইটা ট্রান্সমিটারের ব্যাকআপ টাইম যদি আমরা যোগ করি তাহলে কিন্তু চুয়ান্ন ঘন্টার মতন একটা ব্যাকআপ টাইম পাই, which is huge. এবং এখানে আরেকটা দারুণ ফিচার রয়েছে, অটো ক্লিপ ফিচার। আপনি যদি একটু লাউডলি কথা বলেন বা জোরে কোনো শব্দ চলে আসে, অটোমেটিক্যালি কিন্তু মাইক্রোফোনটার গেইন অ্যাডজাস্ট করে নেবে। তাতে করে আপনার যে অডিও রয়েছে সেটা ক্লিপ হওয়ার পসিবিলিটি অনেকাংশে কিন্তু হ্রাস পাবে। সো এই মাইক্রোফোনটার যে স্যাম্পল রেট সেটা হলো forty eight kilo hertz twenty four bit. এই কারণে কিন্তু আপনারা বেশ ক্রিস্প সাউন্ড পাবেন মাইক্রোফোন থেকে। অডিও কোয়ালিটি নিয়ে আমার কাছে কোনো ইস্যু ফিল হয়নি, খুব দারুণ কোয়ালিটির অডিও এটা প্রডিউস করতে পারে। এটার ডিজাইন আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই কম্প্যাক্ট, একটা টিডাব্লিউএস কেসের মতন এটার ছোট একটা কেসের ভিতরে মাইক্রোফোনটা নিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন। সো যারা আউটডোরে ভিডিও শ্যুট করেন, ট্রাভেলার রয়েছেন, ব্লগার রয়েছেন, তাদের জন্য আদর্শ একটা মাইক্রোফোন হতে পারে যদি আপনি স্মার্টফোন ব্যবহার করেন। এই ভিডিওটা কিন্তু এই পোর্শনটা টোটালি স্মার্টফোন দিয়ে রেকর্ড করা হয়েছে এবং এই মাইক্রোফোনটা ব্যবহার করে আপনাদের সাথে কথা বলছি। সো এরকম কন্ডিশনে আপনি চাইলে স্টুডিওতেও কিন্তু ব্যবহার করতে পারবেন স্মার্টফোন ইউজার হয়ে থাকলে, এবং এটার দাম বেশ কম। সো আপনি নয় হাজার টাকার আশেপাশে এই মাইক্রোফোনটা পেয়ে যাচ্ছেন। আমার কাছে বেশ অ্যাফোর্ডেবল মনে হয়েছে এবং তার সাথে সাথে বেশ ভালো কোয়ালিটির একটা সাউন্ড দিতে পারে। তবে শুধুমাত্র স্মার্টফোন ইউজারদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা, আপনি এই মাইক্রোফোনটা চাইলে ক্যামেরার সাথে ব্যবহার করতে পারবেন না। যদিও নয় দশ হাজার টাকা খরচ করছেন, কিন্তু ওই অপরচুনিটিটা কিন্তু আপনি হারাচ্ছেন। একটা মাইক্রোফোন দিয়ে সকল কাজ করবেন। আমি এমন মাইক্রোফোন পছন্দ করি যেটা দিয়ে আমি আমার ক্যামেরায়ও ব্যবহার করতে পারি, স্মার্টফোনেও ব্যবহার করতে পারি। কারণ এক জায়গায় গেলাম, আমি স্মার্টফোন দিয়ে ভিডিও শ্যুট করলাম, আবার যখন ক্যামেরা দরকার আরেকটা মাইক্রোফোন ব্যবহার করবো না। এই কারণে কিন্তু আমি যে অলরাউন্ডার মাইক্রোফোনগুলো রয়েছে সেগুলোকে প্রেফার করি। তবে আপনি যদি এরকম কেউ হয়ে থাকেন শুধুমাত্র স্মার্টফোন ব্যবহার করেন, সেক্ষেত্রে আমি ডেফিনেটলি ডেফিনেটলি এই মাইক্রোফোনটা আপনাদের কাছে রিকমেন্ড করবো। এই মাইক্রোফোনটা আপনারা কিনতে পারবেন ডট ভিশন থেকে। ডট ভিশনের যে লিঙ্ক আমি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তাদের সাথে যোগাযোগ করে মাইক্রোফোনটা তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, সেক্ষেত্রে ডেফিনেটলি ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে ফিল্ম মেকিং গিয়ার সম্পর্কে ইন্টারেস্ট থেকে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I'll catch you guys in the next one. Until then, goodbye.